Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভীষণ হেল্পফুল একটা ব্লগ আজকে স্টার্ট করেছি। আজকে তোমাদের সাথে আমি খুবই উপকারী একটা জিনিস শেয়ার করব। আমাদের প্রকৃতি প্রচুর জিনিস দিয়ে রেখেছে, সেই যে জিনিসগুলো আমরা যদি একটুখানি ঠিকঠাক মতন করে ব্যবহার করতে পারি, আমাদের কিন্তু কেমিক্যালের উপর আর ভরসা করতে হয় না। জানতে হবে যে প্রকৃতির জিনিস কি জিনিস কোনভাবে অ্যাপ্লাই করলে আমাদের সেটা কাজে লাগতে পারে। তো সেই বিষয় নিয়ে তোমাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি শেয়ার করব, যেটা এখন কিন্তু প্রত্যেক বাড়িতে প্রত্যেকটা মানুষের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এইভাবে প্রকৃতি থেকে জিনিস নিয়ে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেই সমস্যাগুলোর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তো সকালবেলা উঠেই দেখো সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি কিচেনে। সকালবেলার খাবার, নীলাঞ্জনার টিফিন, এগুলো সবই বানানো হবে। তো প্রথমেই দেখো গোল গোল করে আলু কেটে নিচ্ছি, কারণ নীলাঞ্জনা স্কুলের টিফিনে সবসময় গোল গোল আলুই বেশি প্রেফার করে। তো সেই জন্যে গোল গোল করে আলু কেটে নিলাম। গোল গোল আলু ভাজা হবে। আর আজকে আমাদের এখানে না সেই ভোরবেলা থেকে কারেন্ট নেই, তো ভীষণ প্রবলেম ক্রিয়েট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একদিন দুদিন হতেই পারে সমস্যা। তো সেই রকম আলুগুলো ভেজে নিয়ে তারপরে দেখো এখানে পরোটা ভাজতে বসিয়ে দিয়েছি। কি সুন্দর ফুলে গেছে পরোটাটা। ছোট ছোট করে পরোটা দিই সোনার স্কুলের জন্যে। আজকে গোল গোল আলু ভাজা আর পরোটা হবে সোনার স্কুলের টিফিন। তো এই তো সকালবেলা টিফিন আমার পুরো বানানো দেখো রেডি হয়ে গেছে। এদিকে টমেটো সেদ্ধ, শিম সেদ্ধ, কাঁচা তেল, লঙ্কা, লবণ দিয়ে ভাত রেডি করে নিয়েছি। সোনাকে এখন খাইয়ে দেব, তারপরে সোনা স্কুলে চলে যাবে। চুলের যত্নে ঘরে তৈরি করুন প্রাকৃতিক উপাদান দিয়ে হার্বাল তেল। আমাদের সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমাদের চুল, আমাদের স্কিন সব কিছুর দিকেই কিন্তু আমাদের নজর রাখতে হয়। তাই সংসারের পাশাপাশি আজকে কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে হার্বাল তেলটা বানিয়ে ফেললাম। এই দেখো, এই যে গাছটা, এটা হচ্ছে অনেকে বলে কেশুতো পাতা, অনেকে বলে ঘেত্ত কুমার, না এটা কেশুতো পাতা। তো এই যে কেশুতো পাতা, এ কিন্তু বহু গুণ সম্পূর্ণ এই পাতাটা। তো এই পাতা আমরা ছোটোবেলায় যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু মানে বড় বড় যারা ঠাকুমা দিদা মা ছিলেন তারা কি করতেন, বাচ্চাকে যখন চুল টাক করে দিত তখন কিন্তু এই পাতাগুলো পেস্ট করে লাগিয়ে দিত। তো এগুলো আমাদের চুলের ভীষণ উপকারী। তারপরে নিয়ে নিয়েছিলাম কারি পাতা, তারপরে যে জবা ফুল, এখন নিতে চলে এসেছি পান। পান তো বাজারে কিনতেই পাওয়া যায়, সবকটা জিনিসই পাওয়া যায়। হয়তো তোমরা এই যে প্রথম যে পাতাটা তুললাম আমি, এই পাতাটা হয়তো তোমরা অ্যাভেলেবেল পাবে না, তো সমস্যা নেই, যদি একটা না পাও সেটাই স্কিপ করে দিও। তো এই দেখো একটু মানে শুকনো জবা ছিল সেগুলো আমি নিয়ে এসেছি, কারণ জবা ফুলও কিন্তু প্রচুর গুণে ভরপুর, স্কিন বলো হেয়ার বলো। তো সেই জন্যে এগুলো নিয়ে চলে এসেছি। এইগুলো দিয়ে আমি দেখো আজকে কি সুন্দর একটা হেয়ার অয়েল তৈরি করব। পাতাগুলোকে পুরো ভালো করে ছিঁড়ে নিচ্ছি। আর এটা কিন্তু সবসময় চেষ্টা করবে লোহার পাত্রে করা। এই বাটিটা আমার বহু পুরনো লোহার একটা বাটি, এটা আমি হেনা ভিজিয়ে রাখতাম। তো এই দেখো পুরো রেডি করে নিয়েছি সব। এবার এর মধ্যে কিছুটা কোকোনাট অয়েল দিয়ে দিলাম, তোমরা যে কোনো ব্র্যান্ডের দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এই যে আদা, আদা কিন্তু ড্যান্ড্রফের জন্যে ভীষণ উপকারী, তো সেই জন্যে কিছুটা আদা আমি গ্রেট করে তেলের মধ্যে অ্যাট ফার্স্ট দিয়ে দিলাম। আদার কিন্তু গুণের কোনো শেষ নেই, ভীষণ ভালো ড্যান্ড্রফের জন্যে, হেয়ারে যদি কোনো স্কাল্পে প্রবলেম হয়। তারপরে দিয়ে দিলাম কেশুতো পাতা, কারি পাতা, পান পাতা আর জবা ফুল। পাঁচটা উপকরণ দিয়েই কিন্তু আজকে প্রাকৃতিক উপাদান হিসাবে এগুলো আমি ব্যবহার করলাম, তৈরি করে নিলাম হার্বাল তেল। এবার খুব ভালো করে কিছু সময় ধরে এটাকে কিন্তু ফোটাতে হবে, খুব সিমে আছে এটাকে ফোটাতে হবে। এর ভেতরে যে নির্যাসগুলো রয়েছে তেলের সাথে যেন মিলেমিশে একাকার হয়ে যায়। আর এর থেকেই কিন্তু আমাদের চুলের মানে কি বলবো তোমাদের ড্যান্ড্রফ চলে যাবে, চুলের রিগ্রোথ হবে। তারপর যদি তোমার স্কাল্পে কোনো প্রবলেম থাকে সেগুলোও কিন্তু সেরে যাবে, চুল কালো হবে। তো সেই জন্যে যাদের মাথায় উকুন রয়েছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো করে এটাকে দীর্ঘ সময় ধরে সিমে আঁচে কিন্তু এটাকে ফোটাতে হবে। তো এই দেখো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে জবা ফুলগুলোর, পাতাগুলোও কিন্তু বেশ একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো পাতাটা আমার পুরো ভাজা হয়ে গেছে তেলের সাথে ফুটিয়ে নেওয়া। এই দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একটা পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে এটা আমি ঢেলে দেবো, কারণ আমাকে তেলটা বার করে নিতে হবে ছেঁকে। তো সেই জন্যে এইরকমভাবে কিন্তু তেলটাকে আমি বার করে নিচ্ছি। দেখো তেলের কালারটা কি সুন্দর হয়েছে। আর এই তেলের যে এত সুন্দর একটা গন্ধ, তোমরা যদি কখনো বাড়িতে বানাও তাহলে অবশ্যই তোমরা গন্ধটা বুঝতে পারবে। দুর্দান্ত একটা গন্ধ কিন্তু তৈরি হয়েছিল। তো এই তেলটা অবশ্যই একবার বাড়িতে অ্যাপ্লাই করে দেখবে, একদম রামবান অয়েল বলতে পারো, ভীষণ ধন্বন্তরী। আর চুলের পুরো সমস্যা কিন্তু চিরতরে চলে যাবে, চুল পড়াও কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা সপ্তাহে দু তিন দিন তোমরা ইউজ করতে পারো। খুব ভালো করে স্কাল্পে আগে অ্যাপ্লাই করতে হবে, স্কাল্পে দিয়ে তারপরে লেন্থে দিতে হবে, আর সমস্ত মাথাটা খুব ভালো করে মাসাজ করতে হবে। যদি কেউ লাগিয়ে দেয় তাহলে তো একটু সুবিধা হয়, না হলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজেও করে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই। তো এইভাবে কিন্তু পুরো শীতে কেটে কেটে স্কাল্পে ভালো করে লাগিয়ে তারপরে লেন্থে দিতে হবে। তো সকালবেলা কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে তেলটা আগে মেখে নিলাম। তোমরা চাইলে এটা আগের দিন রাত্রেও লাগিয়ে রাখতে পারো, কিন্তু আগের দিন রাতে আমি লাগাইনি। আমি এই যে সকালবেলায় খুব ভালো করে একটা খোপা বেঁধে নিলাম, থাকলো মাথায় পড়ে তেল। এবার আমি আমার অন্যান্য কাজগুলো স্টার্ট করে দিলাম। তো এই যে আজকে কাঁচা ধোয়া হবে, তো তার জন্যে বসে গেছি। আর আমি সব সময় কটনের যে জিনিসগুলো কাঁচা ধোয়া করি সেগুলো কিন্তু একটু গরম জল দিই, দেখেছো জল দিয়ে ধোয়া উঠছে। কটনের জিনিসের মধ্যে একটু গরম জল দিলে না খুব সুন্দর পরিষ্কার হয় জামা কাপড়গুলো, মানে একটা ফ্রেশনেস কাজ করে। যেহেতু আমার এটা হ্যাবিচিউট হয়ে গেছে সেই জন্যে। তো সেই রকম আজকে বেশ কিছু কাঁচা ধোয়া রয়েছে। শীতের সময় কিন্তু কাঁচা ধোয়াটা একটু বেশি হয়, কারণ চাদর সোয়েটার এগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, আর এগুলো কাচতে একটু সময়ও কিন্তু বেশি লাগে। তো যাই হোক, বেশ কাঁচা ধোয়া করে দেখো মেলতে চলে এসেছি। আজকে আর ওপাশে মেলিনি, কারণ ওপাশে একদম রোদ্দুর আসছে না, সেই জন্যে ছাদে ওর বাবা টাইম পায়নি দড়ি সেট করে দেওয়ার। তো আমাদের মেন উঠোনে চলে এসেছি। এটা কিন্তু আমাদের মেন উঠোন, এখানে সচরাচর সবসময় আমি আসি না। তো এই আজকে দেখো কাঁচা ধোয়া করতে এসেছি, আর যখন আমি ফুল তুলি তখন কিন্তু এই পাশে আসি। তোমরা আগেও হয়তো দেখেছো, এই দিনের মধ্যে একবার আসা হয় ফুল তোলার সময়। তো এই দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, প্রচুর জামা কাপড় হয়েছে আজকে। আর আমার তো একটা সমস্যা, কাঁচা ধোয়া করলেই একটু ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে, তো নো প্রবলেম। তারপর দেখো কিছু অরেঞ্জের খোসা কিন্তু আমি স্টক করে রাখছি, যেই খাই সেগুলোকে শুকিয়ে শুকিয়ে রেখে দিচ্ছি। দেখো সময়ের জিনিস সময়ে না করলে কিন্তু আমরা কখনোই রেডি করে সব কিছু রাখতে পারবো না। তারপরে চলে এসেছি ঘর মুছতে, সমস্ত কাজগুলো একা হাতে গুছিয়ে নিচ্ছি, সেগুলো কিন্তু একদম সব টাইমের মধ্যে। আজকে না আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, শরীর আর পারমিট করছে না। তারপরে এই যে স্নান করে নিলাম, যেহেতু এখন শীত, শীত বলো গ্রীষ্ম বলো বর্ষা বলো, সারা বছরই আমি কি মানে কোনো টাইম করি না করি, স্নানের পরে কিন্তু আমি বডি অয়েল, তারপরে ময়শ্চারাইজার এগুলো কিন্তু আমি ইউজ করি। কারণ দেখো সারাদিন টাইম যদি না পাই, স্নানের পরে একটু রেডি হয়ে নিই আর শুতে যাওয়ার সময়, এই দুটো টাইম কিন্তু আমি বেছে নিয়েছি আমার স্কিন কেয়ারের জন্যে। আর যখন আমি ফেস প্যাক মাখি তখন তো অন্য টাইমে দিয়েই থাকি। তো সমস্ত কাজবাজ গুছিয়ে আমার স্নান টান কমপ্লিট, চলে এসেছি কিচেনে দুপুরের রান্নার জন্যে। আজকে দেখো কলা ভাজা করছি, আর করব টমেটো দিয়ে শিম, বরবটি, একটা পাঁচমিশালি সবজি হবে কাঁচা টমেটো দিয়ে, আর করব ডাল। এই কলা ভাজা খেতে না নীলাঞ্জনার বাবা খুব ভালোবাসে, আগে তো একদমই খেতেন না, তো এখন এইভাবে ভেজে দিলে ভীষণ ভালো খায়। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও আজকে হার্বাল অয়েলটা তোমাদের কেমন লাগলো, ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার হওনি অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো। যারা ফ্যামিলি মেম্বার হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো সবজিটা প্রায় হয়ে যাওয়ার মতো, এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দেব, তারপরে ডালটা রান্না করে নেব। তো এই দেখো এখন তো ধনিয়া পাতা আমাদের রান্নাঘরের কুইন বলতে পারো, সব কিছুতেই কিন্তু আমরা ধনিয়া পাতা দিয়ে থাকি। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।